কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র রাজধানী ঢাকার শনির আখড়া এলাকা। বুধবার দিনব্যাপী দফায় দফায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সন্ধ্যায় পুলিশের ছোড়া গুলিতে ২ বছরের শিশুসহ বাবা গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া আন্দোলনকারীদের ওপর পুলিশের গুলিতে আরও ৪ জন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আহত ব্যক্তিরা হলেন ইরান সোহাগ বাবু মিয়া ও তার শিশুপুত্র রোহিত মিয়া এবং স্কুল ছাত্র মাহিম আহমেদ। আহত ব্যবসায়ী বাবু মিয়া দনিয়া এলাকায় শিশু সন্তান রোহিতকে নিয়ে বাসার ফটকে দাঁড়িয়েছিলেন। তখন পুলিশের ছোড়া গুলি তার ও তার ছেলের গায়ে লাগে। এছাড়া শনির আখড়ার কাজলায় হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন দেওয়া হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। শনির আখড়া থেকে সাইনবোর্ড পর্যন্ত শত শত আন্দোলনকারী অবস্থান নেন। এর আগে সকাল ১০টার দিকে শনির আখড়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেন কোটা সংস্কারের আন্দোলনকারী শিক্ষার্থীরা। সন্ধ্যা পর্যন্ত তারা এই মহাসড়ক অবরোধ করে রাখেন। সন্ধ্যার দিকে পুলিশ অবরোধকারী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিতে গেলে সংঘর্ষ বাধে। এরপর দুই পক্ষের মধ্যে কয়েক দফা পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। ওই এলাকায় বিপুল সংখ্যক পুলিশের পাশাপাশি র্যাব ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা যাত্রাবাড়ি থানার আশেপাশে অবস্থান নিয়েছেন। আন্দোলনকারীরা কাজলা এলাকায় অবস্থান করছেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। IBTV USA news desk.